Ahiri সাজছে, মৌসুমিদি মেকআপ করিয়ে দিচ্ছে।
তোমার নামটা সবাইকে বলে দাও।
হ্যালো, আমি মৌসুমী সিনহা, মেকআপ আর্টিস্ট।
সব ব্র্যান্ডের দায়িত্ব নিলাম, বলতে হবে, বলো বলো। ব্র্যান্ডের দায়িত্ব নিলাম।
দৌড়ে বেরিয়ে গেছে, এবার সৌরিক ধরতে গেছে ঝাঁপিয়ে,
ছেড়ে পুরো বেল্ট খুলে চলে গেছে। সৌরিকটা ঝাঁপিয়ে ধরতে গিয়ে পড়ে গেছে।
ধরতে গিয়ে ধুতি সমেত তেড়াম করে পড়ে গেল। কি সৌরিক পড়ে গেছে?
হ্যাঁ পড়েছে, ধরে না
ধরতে গেছে, পারছে না। তারপরে রনিত একজন ওর জামা ধরেছে, একজন ভাব করে রনিত ধরে নিয়ে এসেছে। কিরম বিচ্ছু ভাব।
গেল দেখি ওরা মেরে ফটো তুলছে, হঠাৎ করে দৌড়ে বেরিয়ে না বাইরে বাইরে।
ও তো এরকম করে বাবা, প্রায়ই করে, প্রায়ই করে।
বাড়ি চলে এসেছি, এবার জুয়েলারিগুলো খুলে রাখছি। প্রচণ্ড গরম লাগছে, আর পারছি না, প্রচণ্ড টায়ার্ড। কিন্তু এখনও রিচুয়ালস বাকি, ফুলশয্যার রিচুয়ালস, তো সেগুলো করাবো। আগে ফ্রেশ হয়নি, এগুলো চেঞ্জ করে।
আরে ওটা পেছন থেকে ইয়ে করো।
খুলে দে, হ্যাঁ সেটা সেলোটেপগুলো খুলে দে।
পারছো তুমি লাগাতে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো এক্সপার্ট হিসাবে।
এখানেই তো কাছে ছিল। হ্যাঁ,
দাঁড়া, সদ্য তো হয়েছে কদিন আগে তো, কদিন
সদ্য যে নিজেই তো পরে রেডি হয়ে বসেছিল ফুলশয্যাতে আমাদের।
তাহলে দুধটা নিয়ে এসো গরম করে।
Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো আজকে হচ্ছে Dadar Reception, আমরা রেডি হয়ে নিয়েছি, দুজন মিলেই ম্যাচিং করেছি, আবার twinning blue blue.
blue blue matching matching আবার।
লুকসটা দেখে নাও সবাই তোমরা।
এই যে শাড়িটা, এটা আমাদের Reception এ সকালে পরেছিলাম, সেটা আবার দাদার Reception এ রিপিট করেছি।
Reception এর লুকটাই আমরা আবার রিপিট করছি দাদার Reception এ।
না মানে Reception এ সকালবেলা পরেছিলাম, ভাত কাপড়ের অনুষ্ঠানে পরেছিলাম, তাই দাদার ভাত কাপড়ের অনুষ্ঠানে পড়ছি। আর এই অনুষ্ঠানটা হচ্ছে বিয়ে বাড়িতে, তো এখন আমরা গাড়ি করে বিয়ে বাড়িতে যাব।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এদিকে ডেকোরেশন চলছে, কাজ এখনো কমপ্লিট হয়নি। এদিকে সবাই চলেও এসেছে।
আর শতরূপার এখন ফটোশুট হচ্ছে, ওর ফটোশুটটা হয়ে গেলেই এখানে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে। ওপরে হবে, ওপরে হবে। ও আচ্ছা, ওপরে আসতে বললো, কারণ নিচে হবে না, বললো ওপরে এসেই হবে। আর এটা হচ্ছে ভাত কাপড়ের শাড়ি, দাদা শতরূপাকে দেবে, খুব সুন্দর দেখো।
এদিকে খাবার রেডি হচ্ছে, সবাই আমরা ওয়েট করছি। আর ওইদিকে ফটো সেশন চলছে, আমাদেরও ভিডিও শুট শুরু হয়ে গেছে এখানে। এদিকে ক্যামেরাম্যান নিচ্ছে।
ফটো ফটো স্টার্ট করবে জোরে।
কোন ব্র্যান্ড?
গুচি টু সুচি সব।
আচ্ছা, আজকে থেকে তোমার সব ব্র্যান্ডেড টাইপ।
সব ব্র্যান্ডের
এখন শতরূপা সবাইকে ভাত দিচ্ছে, দিদি পেছনে দাঁড়িয়ে ফটো নিচ্ছে, এদিকে আইরিও ফটো তুলছে সবার সাথে।
ওকে ধরতে হবে। দাদা খাইয়ে দাও মাছের মাথাটা, মুড়োটা। না না না, ওই ধরো ওটা বাটি, হ্যাঁ এমনি ধরো, বাটি না এমনি ধরো, হ্যাঁ। এবার এটা মুখে ধরো, পুরোটা খেতে হবে কিন্তু। এবার তুমি দাদাকে, তুমি দাদাকে হাত বড় করে হা, আরে বড় করে হা করতে হয়। আমরা এখন লাঞ্চ করতে বসেছি।
আজকে মেনু হচ্ছে গিয়ে ভাত, শুক্তো, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আর এটা হচ্ছে মাছের কালিয়া।
এটা মাছ, হ্যাঁ। এরপর যাব গিয়ে বাড়িতে মেকআপ আর্টিস্ট আসবে, রেডি হব।
আইরি সাজছে, মৌসুমিদি মেকআপ করিয়ে দিচ্ছে।
তোমার নামটা সবাইকে বলে দাও।
হ্যালো, আমি মৌসুমী সিনহা, মেকআপ আর্টিস্ট।
আর মৌসুমী দি আমাকে আইবুড়ো ভাতেও সাজিয়েছিল, বৃদ্ধিতেও সাজিয়েছিল, তোমরা আর এতেও সাজিয়েছিল, গায়ে হলুদেও যে ইয়েলো শাড়িটা পরেছিলাম সেটা কিন্তু মৌসুমী দিই সাজিয়েছিল।
দেখেছো?
আর এটা অন্ধকার আসছে না। আর মৌসুমী দি দারুণ সাজায়। তোমাদের যদি আমার এই লুকটা ভালো লাগে, এটা দেখো আমি আমার Reception এ লেহেঙ্গা পরেছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো ডেফিনেটলি মৌসুমীদির নাম্বার, কন্ট্যাক্ট ডিটেলস তো আমি দিয়েই দেবো কমেন্টে। আর কেমন লাগছে সেটাও কিন্তু জানিও।
আমার তো দারুণ লেগেছে, একদম ফাটাফাটি।
আমারও ভীষণ পছন্দ হয়েছে, thank you. আর মৌসুমীদি ভীষণ ভালো, আমার সাথে খুব ভালো রিলেশন।
ও নিজে কত মিষ্টি, তুমি জানো না, ওর সঙ্গে যে কাজ করবে সে নিজেই ওর প্রেমে পড়ে যাবে।
চলো চলো চলো, তুমি কি লেহেঙ্গা পরবে না শুধু টপ পরে যাবে?
আমি লেহেঙ্গা পরছি রে, আমি লেহেঙ্গা পরছি,
শুধু টপ পরে যাবে?
কিন্তু আমার মনে হচ্ছে ওটা পেটে
তোলো পা তোলো।
নাও,
বাহ, সুন্দর লাগছে।
হাত তোলো।
তোমারও আমি ফটো তুলে দিচ্ছি একটা।
এটা নজর না লাগে, টিপ পরে দাও।
দাও একটা টিপ পরিয়ে দাও।
এবার নেমে বের
হ্যাঁ ব্যাস, হ্যাঁ দাঁড়া দাঁড়া।
আরে দাঁড়া, হয়নি এখন, রেডি হয়নি আমরা। আমরা দুজনেই রেডি হয়ে গেছি।
আমি শুভ আর দিদি আর অ্যালেক্সাকে নিয়ে এখন বেরোবো, Reception হলে যাব।
আটকে গেছে,
চলো এসো।
চলো।
আবার
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে খুব।
আরে বাবা, সুন্দর দেখতে, দিদাকে সুন্দর দেখতে পারে আর ঠাকুমাকে।
হ্যাঁ,
এই আমরা স্টার্টার নিতে চলে এসেছি। এই যে মা, আমি, পারমিতা দি সবাই একসঙ্গে স্টার্টার খাবো এখন।
জুনিকা আজকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
খুব মিষ্টি।
স্টার্টারে কি আছে?
এটা কাবাব, আর এটা একটা ফ্রাই মনে, এটা মনে হয় পনির।
লেহেঙ্গা পরবো না, এরকম ঠিক হয়নি।
চলো আমরা
চলো আমরা ফটোটা তুলি, চল ফটো তুলি। এত সেজে গুজে কি লাভ হবে যদি ফটোই না তুলিস? এত কাজ করছিস, দায়িত্ব বেড়ে গেছে তো প্রচুর।
আজকে কিন্তু আমরা একটা গ্রুপ ফটো তুলবো। আমাদের কতজন আছে গ্রুপে?
অনেক।
17-18 জন, সবাই মিলে একসঙ্গে তুলবো। হ্যাঁ, সবাই আসলে তারপরে একসঙ্গে। মানে ওরা এখন ফাঁকা আছে, ওদের সাথে ফটোটা তুলে।
চলো, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, এত ভিড় ছিল, কন্যা যাত্রী সবাই ছিল বলে আমরা ফটো তুলতে পারছিলাম না।
তুমি দাদার দিকে যাও। আরে বাবা, আসবে একটু না, আজকে আসবে না, আজকে মুডটা ঠিক নেই, ভালো নেই, গরম তো গরম না।
বা মিষ্টি লাগছে তো, এটা কি মাথায় কি? মা, জুনি, আইরি সবাই মিলে সেলফি তুলবে বলে রেডি হয়ে গেছে।
টুনিকে তো আলাদা হয়ে গেছে। বাহ, দুজনকে দারুণ লাগছে। এটা দেখো, হাত দাও গলায়, কিছু বলো, সেই বিয়ের বাড়ির মতো।
এখানে ফটো সেশন হচ্ছে, আইরি হচ্ছে কি এখানে ক্যামেরায় আছে, সবাইকে অ্যাঙ্গেল বুঝে সুন্দরভাবে ফটো তুলে দিচ্ছে। হয়েছে ফটো তোলা?
তত্ত্ব এসছে এখন, সবাই কনে যাত্রী এসছে, দারুণ সুন্দর সাজানো হয়েছে। তত্ত্বগুলো ভেতরে নিয়ে আসছে, ঘরে সাজিয়ে দেবে, ঘরে পরপর সাজিয়ে দেবে। খাটের ওপর কিছু তোলো। হ্যাঁ, খাটের ওপরও ধরে যাবে, খাটের ওপরেই হয়ে যাবে মনে হয়।
মা, জুনি সবাই ওপরে খেতে এসেছিল। খেয়েছো ভালো করে? খাচ্ছ ঠিক করে? খাচ্ছ?
ভালোভাবে খাচ্ছি।
কোনটা বেশি ভালো হয়েছে?
এখন অব্দি মাটন বিরিয়ানিতেই আটকে আছে, আর কোনো এগোতে পারিনি।
ও, মাটন বিরিয়ানিটা সব থেকে ভালো লেগেছে। মা আইসক্রিম খাচ্ছে।
আমি নলি চিবাচ্ছি, নলি নলি।
নলি নলি।
শুধু নলি তো, বিরিয়ানি কোথায়? প্লেট ফাঁকা যাচ্ছে।
বিরিয়ানি হয়ে গেছে, আর খাবো না।
তাও সেজে গুজে, মানে আমাদের সেজে গুজে তাও বিয়ে, নিজেদের বাড়ির বিয়ে বলে দাঁড়িয়ে থেকে সবকিছু করতে হচ্ছে।
এইভাবে একদমই একদমই করা যাচ্ছে, কিন্তু এবার একটা টাইমের পর গিয়ে কি হবে, শরীরটা ধপ করে পড়বে।
মানে এরপরে 2-3 দিন টানা ঘুম।
আমার যেটা নেই কপালে।
খেয়েছো? বিরিয়ানি হয়েছে তো? গলা কালকে যা চিৎকার করেছে।
জুনি খেয়েছিস ভালো করে?
একটু জল খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। অনির্বাণদা কই?
জানি না, পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না? আরে অ্যালেক্স দৌড়ে চলে গেছিল জানিস?
কি তাই বলো?
হ্যাঁ, সেই নিয়ে এক কাণ্ড হলো।
দৌড়ে বেরিয়ে গেছে, এবার সৌরিক ধরতে গেছে ঝাঁপিয়ে,
ছেড়ে পুরো বেল স্কুলে চলে গেছে। শরীরটা ঝাঁপিয়ে ধরতে গিয়ে পড়ে গেছে।
ধরতে গিয়ে ধুতি সমেত তারা করে পড়ে গেছে। কি সৌরিক পড়ে গেছে?
হ্যাঁ, ধরে না
ধরতে গেছে, পারছে না। তারপরে রনিত একজন ওর জামা ধরেছে, একজন ভাব করে রনিত ধরে নিয়ে এসেছে। কিরম বিচ্ছু ভাব।
গেল দেখি ওরা, আমরা এখানে ফটো তুলছি, হঠাৎ করে দৌড়ে বেরিয়ে।
পড়ে বাবা প্রায়ই করে, প্রায়ই করে।
না, বাইরে বাইরে আসছি, টাটা। চলো গাড়িতে তুলে চলো।
টাটা দিদি, টাটা।
এখন বাজে রাত 12টা। সৌরিক অ্যালেক্সাকে বাড়িতে রাখতে গেছে, হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছিল। অ্যালেক্সা বেল্ট তুলে নিজে দৌড় লাগিয়েছে, সৌরিক ধরতে গিয়ে পড়ে গেছিল, মানে একটা বিচ্ছিরি কাণ্ড। যাই হোক, এখন সব নর্মাল হয়েছে। আমরা বসে এখানে আড্ডা দিচ্ছি, গল্প করছি।
আমাদের এখনো ডিনার হয়।
সৌরিক এলে তারপর আমরা সবাই খেতে বসবো।
তুমি কি চেনো তাকে? চেনে কি? তোমাকে চেনে? চিনি না, চিনি। লজ্জায় কি বলবো বুঝতে পারছি না।
তাহলে আমাদের বিয়ে বাড়ি সুপার হিট।
আমার পুরো লেহেঙ্গাটা সবাইকে একটু দেখিয়ে দাও, যদিও সবাই দেখেছে Reception এ পরেছিলাম এটা। আর এটা আমার হেয়ার স্টাইল ছিল আজকে, অলরেডি খুলে খুলে গেছে কারণ প্রচন্ড গরম। আর এটা হচ্ছে লেহেঙ্গাটা আমার।
খুবই সুন্দর লাগছে তোমাকে আজকে।
এখন ফ্যামিলি ফটো তোলা হচ্ছে, তারপর খেতে যাব। দাদা
খেতে কখন যাবো? খিদে পেয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
আবার বিরিয়ানি হয়েছে আমাদের, যেটা ফেভারিট।
বিরিয়ানি হয়েছে, সবাই খেয়েছে দেখেছি, কিন্তু এখন অব্দি খেতে পারিনি, টেস্ট করতে পারিনি।
করো পোস্টটা দাও। ও বাবা, এটা কি হলো, এটা কি হলো? এখন রাত 1টা বাজে, আমরা সবাই খেতে বসছি। আর হ্যাঁ,
এখানে বুফে ছিল, তো আমরা সবাই একসঙ্গে টেবিলে বসবো, তো টেবিল অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে। ওখানে দাদা, বৌদি, কাকু, কাকিমা, আমরা পুরো সবাই খেতে বসবো।
সবাই মিলে আমরা ফ্যামিলি সবাই মিলে এখন খেতে।
কচুরি, স্টাফড আলুর দম, ফিশ ফ্রাই খাওয়া হয়ে গেছে। এবার মাটন বিরিয়ানি, চিকেন চাপ আমরা খাচ্ছি, প্রচন্ড ফেভারিট।
এটা আমাদের সবার ফেভারিট। কেন কালকে আবার পার্টি? আরে স্কুল যেতে হবে না।
আর স্কুল যেতে হবে না,
দেখো সবাই এখানে একসাথে খেতে বসেছে।
সবাই একসঙ্গে আমরা খেতে বসেছি, কাকু, কাকিমা, দাদা, বৌদি, দিদি।
কি বলছে আবার পার্টি বলছে, আবার কালকে খাওয়া দাওয়া হবে।
কি পার্টি?
ও বাহ,
এই যে আবার আবার আটকে দিচ্ছে। বিয়ে বাড়ি মানে এক সপ্তাহ টানা চলবে এখন।
5 দিন বলেছিলাম, 5 দিনই নেমন্তন্ন।
কিরে লজ্জা করে খাচ্ছিস কেন? বিরিয়ানি তো ফেভারিট তোর।
Hi guys, welcome to Shubho Ahiri Vlogs.
এখন লাস্টে
আমি তো রোজ দেখি, তোমরাও রোজ দেখো।
Thank you সবাইকে বলার জন্য। আর তোর প্লেটটা ফাঁকা যাচ্ছে,
নিচ্ছি তো, এর জন্য তো এসছে।
আর একটু নে বেশি করে।
ভয় লাগছে? আগুন নিয়ে খেলা। কি হলো দেখি মুখটা দেখি, কি হলো? কিছুই হলো না।
আইসক্রিম, মিষ্টি, পান সব খেতে ভুলে গেছে, আবার খেয়েছে, রিপিট হয়েছে। এই ওকে ছাড়, ওকে ছাড়, এই আরেকটা আইসক্রিম খাবি, চল না, এই আইসক্রিম খাবি, চল।
একটু না খেয়েছে, তাতে তো এরম করবে?
একটু একটু করে তিনটে আইটেম মানুষের মিস হতে পারে বিয়ে বাড়িতে। বউকে নিয়ে এসেছিল, পেয়ে গেল যে।
ইস,
এই ইন্দ্রকে দে একটা বাটারস্কচ দে, চকলেট খেয়েছে বাটারস্কচ দে।
এই বাটারস্কচ দে বলেছে।
না না, এই দাঁড়া, ও পায়নি, আগের বার চকলেট পাইনি, বাটারস্কচ পাইনি, এটা চকলেটটা পেয়েছে, বাটারস্কচটা মিস হয়ে গেছে, এটাও পেয়ে গেছে।
এ ওরে বাবা,
আর কিছু বাকি আছে?
আমি এটা খাবো না, আমাকে ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু
এটা
তো ইন্দ্র আছে তো,
গলায়
ইন্দ্রকে, এই যে ইন্দ্রকে দেওয়া হবে, ইন্দ্র এই যে, এই যে, এই খাইনি আমাদের।
ইন্দ্র আছে তো। আর কি মারিস না ভাই, এই গায়ে পড়বে, গায়ে। আরে খা না, লজ্জা পাচ্ছিস
যা তা করছে এরা। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে তাই আমাকে খেতে দিচ্ছে না। বাড়ি চলে এসেছি, এবার জুয়েলারিগুলো খুলে রাখছি। প্রচণ্ড গরম লাগছে, আর পারছি না, প্রচণ্ড টায়ার্ড, কিন্তু এখনও রিচুয়ালস বাকি, ফুলশয্যার রিচুয়ালস, তো সেগুলো করাবো। আগে ফ্রেশ হয়নি, এগুলো চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে তারপর আমি দিদি সবাই মিলে গিয়ে ওদের রিচুয়ালসটা করাবো। এটা মাথায় পড়বে আর দুটো হাতে।
খাটটা কিন্তু দারুণ সাজানো হয়েছে, দেখি সব তো একটু। ও দাদা পুরো রেডি, আমেজে পুরো।
এই বোতলটা হচ্ছে ফুলশয্যার শাড়ি, আর দাদার ওটা পাঞ্জাবি।
এটা একবার খুলে গায়ে টাচ করে
তাহলে এটা হাতে নিয়ে
পরতে আর বলছি না।
চেঞ্জ করবে না আর?
সিগারেট হাতে নিয়ে ফুলশয্যা হচ্ছে।
হ্যাঁ, এটা সবাই এই ওটো, তুমি বসে বসে কেন?
এই
এই ওট ওট ওট, খাট থেকে বসে।
আজকে ওদের দুজনকে বসতে দেবে তা না।
আজকে তোর নয়।
বসতে দে একটু, দাঁড়িয়েই আছি।
হ্যাঁ, বসতে দে।
আমরা সবাই একবার শুয়ে দেখে নেবো কিরকম ভাবে শুতে হয়।
এটা পর আর এটাকে গায়ে
হ্যাঁ হ্যাঁ, তোমাকে
হ্যাঁ,
হ্যাঁ
দেখছে,
চ চ, let's
আমরা
তারপর দাদা লাথি মেরে
go, let's
টেস্ট করিনি খাটটা।
বের করে দেবে।
আর এই পাঠিয়েছে
রাজা কি বলছিস, শুবি নাকি একটু খাটে?
এটা হচ্ছে মাথায় পরার ফুলের সাজ, মাথায় পরার।
এই পুরো মনে হচ্ছে মাংসের দোকান, পুরো মাংসের
এই জাস্ট বসিয়ে দাও, এই
জাস্ট বসিয়ে দেবে।
দোকান, মাংসের দোকান মনে হচ্ছে আমাকে দেখিয়ে
সরো একটু বসি। হ্যাঁ
বাহ,
না।
যাচ্ছে, এটাই ভালো
এই ফানি হয় এই ব্যাপারটা।
ভালো লাগছে,
তৈরি করে না, ভাইরাল হয় এগুলো।
Funny funny.
দাঁড়াও একটা হাতে
বাঙালি বউ, এটাই তো ট্রেন্ড।
এই হাতে।
এই ফ্যান চালাস না, উড়ে যাবে সব।
এই ফ্যান চালাস না।
কি করছিস? সৌরিকের এত গরম, আবার এত ঠান্ডা, গায়ে চাদর দিয়েও পাখা চালাচ্ছে।
এটা কি করে
মাংসের দোকানের মতন লাগছে রে ভাই।
খাসির মাংসের দোকানে ছেড়ে না।
সালিম ভাই।
তুই এমনি খুলে দে পেছনে।
আরে ওটা পেছন থেকে ইয়ে করো।
হ্যাঁ, সে পেছনে গুলো খুলে দে।
পারছো তুমি লাগাতে?
পারবি খুলতে?
বাহ, তুমি তো এক্সপার্ট হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানেই তো কাঁচি ছিল।
দাঁড়া, সদ্য তো হয়েছে কদিন আগে তো, কদিন
সদ্য যে নিজেই তো পরে রেডি হয়ে বসেছিল ফুলশয্যাতে আমাদের।
তাহলে দুধটা নিয়ে এসো গরম করে।
দুধ সৌরিক, রনিত যা দুধ নিয়ে।
এই রাজা রাজা যা।
রনিত যা, রাজা পারবে না।
এই ইন্দ্র দুবার আইসক্রিম, দুবার পান, দুবার মিষ্টি খেয়েছে, একটু দুধটা নিয়ে আয় গিয়ে, কোনো কাজ করছিস না।
হ্যাঁ দেখেছি দেখেছি।
আস্তে
আস্তে এত তোর এক্সট্রা কথা বলিস না।
আসতে কি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
দাদা এটা পরে নাও,
বাহ, এ হেভি লাগছে। এবার দাদা পড়ে নাও।
তারপরে তুমি উঠে যাও।
সাঁওতাল।
হে, আরে সাঁওতাল না, দারুণ।
না না, এটাই সুন্দর লাগে।
বান্টি, পাঞ্জাবিটাকে এখানটা দিতে, শাড়িটা এখানটা দাও।
হ্যাঁ
দাদা একটু গন্ধ শোকো ফুলের।
এই যে এখানটা এখানটা দাও।
জোকার দে, জোকার।
এবার উঠে যাও, খাটে উঠে বসো।
এই দাঁড়া, এটা নষ্ট হয়ে যাবে। এই ওটা তীর ছিল।
কি ছিল?
আর তীর
তীর দাদা মেরে দিয়েছে অলরেডি, তীর তো মেরে দিয়েছে অলরেডি।
তীর তো অলরেডি। আচ্ছা আমি আবার করে দিচ্ছি তীর।
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও,
ছিল
আচ্ছা,
রাজা তো হাসছিস কেন? তোর তো না বউ আছে, না বিয়ে করছিস, না কোনো কিছু, এত এক্সাইটমেন্ট তো কোথা থেকে আসে?
নেট প্র্যাকটিস, নেট প্র্যাকটিস
দেখেই এক্সাইটেড।
বলছি, নেট প্র্যাকটিস, নেট কিরকম দেখতে হয় জানিস?
করলে কি হবে জানি না। এই না ঘড়ি।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, এই শাক বাজে
আচ্ছা মালা বদল করো তাহলে। এখন উলু দেবো।
উলু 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 উলু, আটকে গেছে।
পারবে তো করতে পড়াতে?
হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
দেখে করাই
তলা দিয়ে, হ্যাঁ এবার ওপর দিয়ে
একবার হলেই হবে, আর তিনবার করতে হবে না।
একবার হলেই হবে। হ্যাঁ
তারপরে
শুভ শুভ পুরো শুভ কেস।
আবার 1
হ্যাঁ
ওয়ান, শুধু ওয়ান হলো।
1 1।
আর খেতে হবে না, হ্যাঁ আর খেতে হবে না।
সাতবার, সাতবার, আরে সত্যি সাতবার, আরে সাতবার করে খাওয়াতে না, একটু
হ্যাঁ হ্যাঁ,
আর মনে করাস না।
একটু করে সাতবার করে খাওয়াবে দাদা। দেখো ভালোবেসে খাওয়াচ্ছে, দেখো। ওরে বাবা, দুবার হলো।
রাজা।
ও
গুলিয়ে যাবে, গা গুলিয়ে যাবে, আর খাস না।
2 হয়েছে,
আর
হয়ে গেছে, হয়ে গেছে,
2 হয়েছে।
তিনবার করে খাইয়ে তাহলে হবে।
আচ্ছা
তিনবার খাওয়া,
এইবারে ওই ফটোগুলো,
আরেকবার।
তিনবার, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ, আবার ফটো, তাহলে সেই
হ্যাঁ
যে পোজগুলো ম্যান্ডেটরি আমরা দিই।
ফটোগুলো
হ্যাঁ এবার পোজ দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পোজ দিতে হবে কি? পোজগুলো তো আমরা করাবো,
শতরূপা ভাবছি কি পোজ।
পোজগুলো তো আমরা করাবো, আমাদের বলা পোজ করতে হবে।
হ্যাঁ
ঘুম টুম পাইনি।
না না, আজকে তো আমরা ছাড়বো না।
না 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 না,
হবে, হবে তো।
আরে বলো বলো, দাও দাও একটা পোস্ট দাও, কয়েকটা ফটো তুলে দিই।
আরে বলছি তো, হ্যাঁ, কি করে কোলে শুয়ে পড়বে, আর কোলে শুয়ে পড়তে হবে,
হ্যাঁ না ওরম না, একটু কাঁধে মাথা রাখো, দাদাকে মাথা রাখতে হবে কাঁধে। শতবার
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে আমরা ঘর ছাড়ছি না,
পুরো শুয়ে পড়তে হবে কোলে।
হ্যাঁ, যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি ছেড়ে দেবো।
এটা আমাদের ডিমান্ড।
আরে আসো না।
বলছে আরে আসো না।
ভালো করে আমরা ওদেরকে ওই ঘরে রেখে চলে এসেছি। এবার সবাই আমরা আড্ডা দেবো, তারপর গল্প করতে করতে শোবো।
একদম
আর বিয়ে বাড়িটা দারুণ কাটলো আমাদের সবার একসঙ্গে, মানে
হেভি মজা হয়েছে,
দারুণ দারুণ
হেভি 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 মজা হয়েছে, কিন্তু মনটাও খারাপ যে বিয়ে বাড়িটা আমার শেষ হয়ে গেল।
প্রচুর খাওয়া দাওয়া হয়েছে।
এবার এই যে পরপর লাইন দিয়ে আছে, তাড়াতাড়ি করো।
তিনটে ব্যাচেলার, তিনটে ব্যাচেলার আছে এখন আমাদের
তিনটে ব্যাচেলার আছে
তিনটে ব্যাচেলার,
হাতে।
গ্রুপে, আবার বিয়ে বাড়ি 2 বছরের মধ্যে মনে হচ্ছে তিনটে হবেই হবে,
তিনটে বিয়ে বাড়ি এখনো আছে, হয়ে যাবে। আর
হওয়া উচিত ভাই, এবার তো কর, পাবলিক দেখছে, বলে দে
হতেই হবে।
একদম
সবাইকে আমি বিয়ে করব করব করব।
এই যে না, এই দেখে নাও, এই যে এই ছেলেটা যদি কারোর পছন্দ হয়,
এই যে সুন্দর দেখতে আরো দুটো আছে, রনিত দা আর সৌমাল্য দা। আমি বলেই দিলাম, পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী চাই।
ওরা এখনো পুরো ফ্রি, কেউ কোনো গার্লফ্রেন্ড বানায়নি কিছু না, সবাই বিয়ের জন্য রেডি।
হ্যাঁ
এই যে রনি তো চলে এসছে,
এই চলে এসছে।
এই যে আমাদের আশিক, আমাদের সিঙ্গার, ও
তোমরা দেখে নাও সবাই, দারুণ সিঙ্গার। এই যে দেখি দাও রনি, কিছু বলে দাও।
চুলটা, এই ও
ও ও সো আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করছি।
চুলটা,
যদি তোমাদের ভালো লেগে থাকে জানো কি করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি হয়ে গেল বিয়ে বাড়ি। ইয়ে।